আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আঠাশ জানুয়ারি রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ অবস্থান করছি আমরা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার গরুর হাটে। হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলোর কিনা বেচা চলছে। একটু বড় সাইজের গরু, ছোট সাইজের গরু। তো গরুগুলো কত চাচ্ছে, কত বিক্রি করবে আর সেই তথ্যটা দিব। সামনে একটা দেশি, ভালো আছেন কাকা? কত চাচ্ছেন দেশি?
বেশি ছাড়ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন। দাঁতে কয়টা?
কেন সবাই
কে নিসা মানে আট দাঁত। আপনারা শুনলেন এই যে গরুটা আট দাঁত। কিনা বেচা নিয়ত কেমন আছে? কিনা বেচা নিয়ত
পঞ্চাশ।
পঞ্চাশ। শুনলেন দর্শক, পঞ্চাশ হাজার টাকা দাম হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। দেখাচ্ছি আপনাদেরকে, দরদাম জানাচ্ছি। সামনে আর একটা একটু বড় সাইজের গরু। কাকা এটা কত চাচ্ছেন?
এটা দাম আছে সত্তর,
দাঁতে কয়টা?
দাঁত সমান বয়স
দাঁতে সমান বয়স, আপনারা দেখতে পাচ্ছেন। এত চাচ্ছেন কেন? কিনা বেচা কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনলেন, আহ বলতেছে পঁয়ষট্টি হলে কিনা বেচা হবে। এই যে গরুটা মাংস উৎপাদনের উপযোগী গাই, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দরদাম জানানোর চেষ্টা করছি। কিনা বেচা চলছে। ভাই দেশি কত?
আচ্ছা আটচল্লিশ ভাই।
আটচল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
কানি চাও ভাই
নিয়ত কেমন আছে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। শুনলেন দর্শক, কানিসাও মানে আট দাঁতের গরু, চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি নিয়ত আছে। আপনারা শুনতে পেলেন, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দরদাম জানানোর চেষ্টা করছি। এদিকে একটা ঘাস খাওয়ানো হচ্ছে, খাচ্ছে তো ভাই? আহ দেখতে পাচ্ছেন এই যে গরুটা, দেখা দেখি কথাবার্তা চলছে বারোবাজার হাট থেকে। দাঁতে কয়টা?
সমান দাঁত।
সমান দাঁত। চাচ্ছেন কত?
দাম যাচ্ছে ভাই ষাট হাজার।
এটা চাওয়া দাম, কম বেশ আছে। নিয়ত কত আছে?
দিয়ে পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
আহ শুনতে পেলেন এই যে গরুটা দর্শক, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বেচা বিক্রির নিয়ত আছে। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। মাংস উৎপাদনের উপযোগী গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দরদাম কিনা বেচা চলছে বারোবাজার হাট থেকে। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি বাষট্টি।
বাষট্টি। আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আপনার কিনা বেচা নিয়ত কেমন আছে?
এ ভাই পঞ্চাশ বাহান্ন দাম আসছে ভাই।
দাঁতে কয়টা?
ছয়টা।
দাঁতে ছয়টা। আপনাদেরকে যদি একটু দেখাই আমরা গরুটা সম্পূর্ণ। আহ ছয় দাঁতের গরু, পঞ্চাশ বাহান্ন দাম হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা।
বেচা বিক্রি চলছে, আপনারা চাইলে আসতে পারেন। এখানে হাসিলও বেশ কম আছে, মাত্র চারশো টাকা। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। এটা কত চাচ্ছেন ভাই?
পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার। আপনারা শুনলেন, এই যে গরুটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কি জাত? কি জাত? দেশাল। দাঁতে কয়টা?
হ্যাঁ, ছয় দাঁত।
দাঁতে কয়টা? দাঁতে ছয়টা। শুনলেন, দেশাল দর্শক, দেশাল দর্শক, ছয় দাঁতের গরু। এই ধরনের গরুগুলো যখন আপনারা কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। ভাই দাম কেমন হচ্ছে আর আপনার নিয়ত কেমন আছে?
দাম করছি রে ভাই, যাই না।
ওই পাঁচটা চল্লিশ ভাঙতি
কোথা থেকে আসছেন?
নওগাঁ থেকে, রাজশাহী নওগাঁ।
রাজশাহী থেকে আসছেন, নওগাঁ থেকে। দাম করছেন, দিচ্ছে না। কত বলছেন এটা? ছত্রিশ। ভাইয়ের নিয়ত কত আছে?
চল্লিশের উপরে ভাই।
চল্লিশের উপরে, মানে চল্লিশ হাজার টাকায় উনি বিক্রি করবে মূলত, আর যিনি কিনবে উনি ছত্রিশ বলছে। কয়টা হয়েছে আজকে?
বারোটা মতো নিচ্ছে।
বারোটা মতন হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ। বারোটা মতন হয়েছে। শুনতে পেলেন দর্শক আপনারা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি বারোবাজার হাট থেকে। এটা কত চাচ্ছেন কাকা?
রাত্রি আটচল্লিশ।
আটচল্লিশ। শুনলেন, যদি দেখায় আপনাদেরকে এই পাশ থেকে গরুটা, কি জাতের গরু?
এইটা পুরান যাচ্ছে।
পুরো আছে দেশি, দেশি বুঝলেন। দাঁতে কয়টা?
ছয় দাঁত ছিল, ভেঙে গিয়ে
ছয় দাঁত ছিল, ভেঙে গেছে, মানে আট দাঁত এখন। একটা দেশাল জাতের গরু। কত হলে এখন বিক্রি করবেন?
ও ভাই বিয়াল্লিশ হলে বিক্রি হবে।
বিয়াল্লিশ হলে বিক্রি হবে। শুনলেন, এই যে গরুটা দর্শক বিয়াল্লিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখালাম, এত সময় ধরে দরদাম জানালাম। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে আমরা, দরদাম জানাচ্ছি। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
ভাই চারশো বিরাশি।
বিরাশি। একটু গোস্ত আছে, দাঁতে কয়টা?
চার দাঁত।
কত হলে বিক্রি হবে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। শুনলেন দর্শক, এই যে গরুটা সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে, দাঁতে চারটা।